অনবরত বকে যাচ্ছেন শেখ হাসিনা পুত্র sajeeb wazed joy। কখনো ফেসবুক লাইভে, কখনো এই মিডিয়াতে, কখনো সেই মিডিয়াতে সাক্ষাৎকার দিচ্ছেন। তবে কথায় কোনো ধারাবাহিকতা নেই। শুরুতে আজ এটা বলছিলেন তো কাল অন্যটা। এখন একদিনও ঠিকঠাক তাল ধরে রাখছেন না। সোফায় হেলান দিয়ে সকালে এক কথা বললে রাতে বলছেন আরেকটা। মিডিয়াও মজা পেয়ে গেছে। প্রতিদিন সকাল সন্ধ্যা জয়কে তারা লাইভে ডাকছেন। অধারাবাহিকতার ধারাবাহিকতায় এবার বললেন, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা কখনোই পদত্যাগ করেননি। 5 দিনের মাথায় তাণ্ডবের ধাক্কা পেরিয়ে দেশ যখন শান্ত হতে যাচ্ছে, তখন এই বোমা ফাটালেন জয়। বার্তা সংস্থা রয়টার্সকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন, আমার মা প্রধানমন্ত্রীর পদ থেকে অফিসিয়ালি পদত্যাগ করেননি, তাকে সে সময়টুকু দেয়া হয়নি, মা ব্যাগ গোছানোর সময়টুকু পর্যন্ত পাননি। জয়ের ভাষ্যমতে সংবিধান অনুযায়ী শেখ হাসিনা এখনও বাংলাদেশের প্রধানমন্ত্রী, তাই নতুন সরকারের শপথ, সংসদ ভেঙে দেওয়ার সবকিছুই আদালতে চ্যালেঞ্জ করা যাবে। এটা ঠিক যে শেখ হাসিনার পদত্যাগপত্রের ছবি আজ অবধি প্রকাশ হয়নি। এর আগে যতবার প্রধানমন্ত্রীরা পদত্যাগ করেছেন, প্রতিটি ক্ষেত্রেই তারা বঙ্গভবনে রাষ্ট্রপতির কাছে গিয়ে পদত্যাগপত্র জমা দিয়েছেন। হাসিনাও যাওয়ার আগে বঙ্গভবনে গিয়ে পদত্যাগ করেছেন, কিন্তু ছবি প্রকাশ করা হয়নি। প্রবল গণ আন্দোলনের মুখে শেখ হাসিনা পালানোর পর লাখো মানুষ রাজপথে নামে। দূর থেকে তার হেলিকপ্টারে চড়ার একটি ভিডিও প্রচার হয়েছে ফেসবুক আর টেলিভিশনে। এরপর আন্দোলনকারীদের উল্লাস, আওয়ামী লীগের নেতাকর্মীদের পলায়ন, দেশ জুড়ে আওয়ামী লীগ কার্যালয় জ্বালিয়ে দেয়া, থানায় হামলায় পুলিশ শূন্য দেশ ইত্যাদি নানা ঘটনা ঘটে। সেনাপ্রধান 5 আগস্ট বিকেলে সাংবাদিকদের জানান, শেখ হাসিনা প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করেছেন। এরপর আওয়ামী লীগ বিরোধী দলগুলোকে নিয়ে তিনি বঙ্গভবনে যান। রাতে জাতির উদ্দেশ্যে ভাষণে রাষ্ট্রপতিও সে কথাই বলেন। শেখ হাসিনা ভারত উড়ে গেছেন, সেখান থেকে যুক্তরাজ্যে যেতে চান ইত্যাদি নানা সংবাদে ভরপুর দেশ বিদেশের সংবাদ মাধ্যম। এমন এক পরিস্থিতিতে sajeeb wazed joy পালা করে ইন্টারভিউ দিচ্ছেন। প্রথম দিন বিবিসিকে সাক্ষাৎকারে তিনি বলেছেন, তার মা আর রাজনীতিতে ফিরবেন না, কারণ তিনি দেশের জন্য এত কিছু করেছেন, তবু তার বিরুদ্ধে কিছু মানুষ গেছে, এতে তিনি হতাশ। পরে আরেক সাক্ষাৎকারে বলেছেন, তার পরিবার 3বার কুয়ের শিকার হয়েছে, তারা আর বাংলাদেশে আসবেন না। দেশের মানুষের কি হয় এটা তার বা তাদের পরিবারের ভাবনার বিষয় নয়। পরের দিনই আবার ভোল পাল্টে বলেন, এই কথা অভিমানে বলেছেন, তারা বাংলাদেশে ফিরবেন, শেখ হাসিনাও ফিরবেন, নেতাকর্মীদের মাঠে থাকতে বলে জানান তিনি পাশে থাকবেন। বাংলাদেশের নির্বাচন হলে আওয়ামী লীগ তাতে অংশ নেবে এ কথাও বলেছেন পরে। সেই নির্বাচনের তারিখ হলেই শেখ হাসিনা দেশে ফিরবেন, এটা তার দাবি। আওয়ামী লীগের নেতৃত্ব দেওয়ার আগ্রহের কথাও জানিয়েছেন জয়। তার এক একবার এক এক বক্তব্যে কোনটা ঠিক আর কোনটা বেঠিক সেটি তালগোল পাকিয়ে যাচ্ছে সবার। রয়টার্সকে জয় এও বলেছেন, এই মুহূর্তেও নির্বাচন হলে আওয়ামী লীগ ক্ষমতায় না গেলেও বিরোধী দল হবে, তাতে তিনিও খুশি। বিএনপির সঙ্গে কাজ করার আগ্রহের কথাও বলেছেন তিনি। বেগম খালেদা জিয়া অতীতের কথা ভুলে যাওয়ার যে বক্তব্য রেখেছেন, স্বাগত জানিয়েছেন তাকেও। বলেছেন, আসুন অতীত ভুলে যাই, আমরা যেন প্রতিহিংসার রাজনীতি না করি, ঐক্য সরকার হোক বা না হোক আমাদের একসঙ্গে কাজ করতে হবে।